আমি আমার বরকে না সব সময় কেস খাওয়াতে চাই।
চাও তো? তাহলে প্ল্যানটা শোনো, প্ল্যানটা শোনো।
একদম।
তুমি ঘর অন্ধকার করে শুয়ে পড়বে।
হ্যাঁ
হ্যাঁ শোনো না, তারপর আমরা যে কোনো উপায়ে বাবিনকে একা এই ঘরে ঢুকিয়ে দেবো। তুমি শোনো বিষয়টা শোনো, যেই বাবিন তোমায় কিছু বলবে, মানে যেই তুমি বাবিনকে দেখতে পাবে অমনি তুমি তারস্বরে চেঁচাবে।
হ্যাঁ, তারস্বরে চাই দেবো।
হ্যাঁ মানে বিরাট চিৎকার করবে। তার ফলে কি হবে বলো তো? জ্যাঠাই ট্যাটাই সব চলে আসবে তো। হ্যাঁ আমরাও সব চলে আসবো। এসে কি বলবো বলো তো? বলবো এ কি রে বাবিন, তোকে এতবার করে বারণ করলাম আজকে বইয়ের ঘরে ঢুকতে নেই, তবু তুই ঢুকলি। আজকে কাল রাত্রি বইয়ের মুখ দেখতে নেই, তবু তুই দেখলি। মানে ওকে সবাই মিলে চি চি করে একেবারে যাচ্ছে তাই, মানে বিরাট, মানে ও একটা বিরাট কেস খেয়ে যাবে। বুঝতে পারছো ব্যাপারটা?
অসাধারণ কি প্ল্যান বানিয়েছিস তুই, মানে খুব ভালো, খুব ভালো।
Thank you, thank you.
শোনো না, আমি বলছি কি, এবার ওকে একবার পাঠাও। হ্যাঁ জাস্ট পাঠাও ওকে একবার, কিছু একটা বলে জাস্ট পাঠাও, তারপর আমি দেখে নেব।
হ্যাঁ বলছি গুনগুন, মানে ইয়ে ওই যদি তুমি ঘুমিয়ে পড়ো, মানে ঘুমিয়ে একেবারে কাদা
না
না না,
আমি ঘুমাবো না, আমি অ্যাক্টিং করব।
না
আমি ঘুমানোর অ্যাক্টিং করব, মানে চোখ বন্ধ করে এমন অ্যাক্টিং করে যেন আমি ঘুমোচ্ছি।
এই বলছি আমরা দেখবো না?
তাদেরকে দেখবো না কেন? আমার পুরো ব্যাপারটা আমাদের দেখতে হবে না? এই কি
প্ল্যানটা করলাম কেন? দেখবো বলি তো।
এই কিভাবে দেখবো? কিন্তু তাহলে তো আমাদের সবাইকেও দেখে নেবে।
আরে তোদের পটকা আছে, আমার উপরে ছেড়ে দে না। সবাই ভালো করে শোন। প্রথমে এই ঘরের সমস্ত আলো নিভে যাবে, তারপর বাবিনকে যে কোনো উপায় এই ঘরে একা ঢোকার ব্যবস্থা করতে হবে। সবাই গেলে হবে না, ভিড় বাড়ালে চলবে না। মিষ্টি তুমি একা যাবে, গিয়ে বাবিনকে বলবে যে গুনগুনের একটা কোনো জিনিসের প্রয়োজন, যেটা আমাদের কাছে বলছে না, একমাত্র ওকেই বলবে। দিয়ে বাবিনকে এই ঘরে পাঠা, মানে যে কোনোভাবে হোক ম্যানেজ করতে হবে বাবিনকে।
না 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 না, মোটেই এই কথা শুনে আসতে চাইবে না পটকা। ও কি বলবে বলো তো? ও পরিষ্কার বলে দেবে সারাক্ষণ ইনি তোমাদের পাশে পাশে থাকেন, আর দরকারি কথা বলার বেলায় আমি না না হবে না।
কি বলছো?
তাও তো বটে। মানে তাহলে এরকম কিছু বলা যায় না যে বাবিনেরই কোনো প্রয়োজনীয় জিনিস যেটা এই ঘরে রয়েছে, সেটা বাবিন, মানে এই ঘরে তো এরপরে রাতে আর ঢুকতে পারবে না, তাই ওকে বলা যে তোমার প্রয়োজনীয় জিনিসটা তুমি তোমার ঘর থেকে নিয়ে এসো। এটা কেমন?
ইয়েস, এইটা কিন্তু ভালো আইডিয়া দিয়েছে বুঝলে, এটা ঠিক আছে। মানে কি বলতো, ওর সমস্ত দরকারি জিনিসপত্র তো সব এই ঘরেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে না। আরে ওনা জানতো না যে আজকে ওকে এই ঘরে থাকতে দেওয়া হবে না। ও সারাক্ষণ ওই ঘ্যান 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 করেই যাচ্ছিল, হ্যাঁ আমার এত জিনিসপত্র সব ঘরের মধ্যে রয়েছে, আমি ঢুকতে পারবো না। আমি বলেছিলাম জানিস তো চিনি যে ঠিক আছে বলো কি লাগবে বলো, আমি তোমার সব জিনিসপত্র এনে।
বেশ পটকা, আমি তাহলে এখন এইটা ওকে গিয়ে বলি, বুঝলে, যে তোমার কি লাগবে বলছিলে, কি নেবে টেবে, হ্যাঁ যাও যাও গিয়ে নিয়ে চলে এসো, যাবে জিনিসটা নেবে বেরিয়ে আসবে, কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না, ঠিক আছে না এটা? হ্যাঁ
কি আইডিয়া!
হ্যাঁ
তোমাকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে পেয়ে আমি খুবই খুশি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ কি যে বলো তুমি।
বেরিয়ে পড়ো ফাস্ট। আরে
এখনো দাঁড়িয়ে আছো? হ্যাঁ চলো চলো, আরে
হ্যাঁ কি,
যাও,
যাও। শোনো না, আজকে কিন্তু ওকে কেস খাওয়াতেই হবে। কিন্তু আমি চিৎকার করব, তারপর কি হবে?
ওমা বাড়ির সবাই চলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ, যারা আত্মীয় স্বজন এখানে আছে, এমনকি পাড়া প্রতিবেশী সবাই ঝেঁটিয়ে চলে আসতে পারে। গুনগুন এসে কি বলবে জানো? বলে বাবিন এ তুই কি করেছিস, কাল রাত্রির দিন তুই বইয়ের ঘরে ঢুকে মানে ওকে সবাই চিচিৎকার দিয়ে যা তা বলে এবারে যাচ্ছে তাই করো।
এই জন্য তোমাকে আমি এত ভালোবাসি মটকা।
এই জন্য তো আমি তোমাকে এত ভালোবাসি মা।
বাবা,
ভালো আইডিয়া কি না?
অসাধারণ আইডিয়া, কি আইডিয়া দিয়েছো তুমি!
এরকম আইডিয়া তুমি শুধু আমার কাছেই পাবে, বুঝতে পেরেছো? আর অন্য কারো।
ইয়েস, যাও কেস খাওয়াবো না ওকে।
এই যে আমি, রিজু তুই ওদিকে কি করছিস?
হ্যাঁ এর আবার কি হলো?
না আমি ঠিক আছি।
হ্যাঁ
না না আমি ঠিক, মানে কি গুনগুন শুধু তোমাকেই তো ভালোবাসে, শুধু তোমার।
আরে বাবা দাদা ভাই, আমি তোমাকেও খুব ভালোবাসি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক, না মানে সব ঠিক আছে, সব ঠিক আছে, ঠিক আছে, না না সব ঠিক আছে, তুমি আমাকে ভালোবাসো, ঠিক আছে।
হ্যাঁ কেন বলছো ঠিক আছে?
গুনগুন, দাদাভাই পুরো বুঝে গেছে, আর বোঝাতে হবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো
হ্যাঁ বলছি কি, একটা কাজ করা যাক এবার, মানে গুনগুন এবার শুয়ে পড়ুক। হ্যাঁ হ্যাঁ গুনগুন তোর কাজ করো, তুমি শুয়ে পড়ো, চট করে শুয়ে পড়ো, বুঝলে তো, আর আমি লাইটটা নিভিয়ে দিয়ে চলে যাই তাহলে। হ্যাঁ সেটাই ভালো।
একটা কথা মনে রেখো মিষ্টি, বেশি দেরি করবে না, ভ্যাজ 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 করে টাইম ওয়েস্ট করবে না। বাইরে প্রচন্ড মশা, আমি মশার কামড় খেতে পারবো না।
আচ্ছা কি মুশকিল বলো তো, আমিও তো চুপি চুপি আবার আসবো নাকি? আমার জায়গাটা রেখো কিন্তু পটকা।
তুমি আমার অ্যাসিস্ট্যান্ট, তোমার জায়গা আমার পাশে।
তাহলে ঠিক আছে।
হাসো কম, কাজটা হাসিল কর, যাও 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 প্লিজ যাও,
হ্যাঁ আমাকে কেস খাওয়ানোর সময় মনে থাকে না, এখন মানে কাজটা হাসিল করো, কাজটা হাসিল করো, ধর।
প্লিজ প্লিজ, না বেশি বেশি তুমি এখন ঝগড়া করো না প্লিজ। তুমি তুমি আচ্ছা তুমি তুমি বুঝতে পারছো এক্সাইটিং মোমেন্ট আসতে চলেছে, এটা তো বুঝতে হবে তোমায়।
হ্যাঁ খুব বুঝতে পারছি, পাচ্ছি গো, খুব বুঝতে পারছি।
তাহলে তুমি, আরে তুমি যাবে কি যাবে না?
মিষ্টি তুমি যাবে
বাবা যাচ্ছি, বাবা যাচ্ছি, লাইট লাইট।
আরে যাও না তো।
যাও তাড়াতাড়ি।
লাইট। আচ্ছা তুমি এবার চটপট শুয়ে পড়ো, আমরা আশেপাশেই আছি, কোনো চিন্তা নেই, ঠিক সময় আমরা এন্ট্রি নেব।
হ্যাঁ
বাবিনকে দেখা মাত্র কিন্তু গুনগুন মাথায় থাকে যেন, তার স্বরে চেঁচাবে।
হ্যাঁ, দেখবে আমি এমন জোরে চিৎকার করব না যে পুরো পাড়া প্রতিবেশী সবাই এখানে চলে আসবে। আমার গলার জোর জানো না তোমরা এখনো।
হ্যাঁ তাই যেন হয়, তাই যেন হয়।
এই গুনগুন, তুমি না ফাটিয়ে দিয়েছো, ওকে একটা ট্রিট দেবো কিন্তু আমরা।
ঠিক বলছো তো?
একদম দেখবে বাছাধনের আজকের দিনটা সারা জীবন মনে থাকবে।
ঠিক আছে, আমি তাহলে ঘুমিয়ে পড়ছি, বলো।
হুম হুম ফার্স্ট।
হ্যাঁ দেখবে কেমন মজা দেখাই আজকে ওকে। হ্যাঁ
গুনগুন শুয়ে পড়েছে, এবার আলো নিভে যাবে, খেলা শুরু।
কি গো বাবিন, কি করছো?
কাজ করছি, লেখাপড়া তো মাথায় উঠে গেছে তোমাদের অত্যাচারে। শোনো, রিচুয়াল টিচুয়াল এখন শেষ হয়ে গেছে, আমার কোনো কাজ নেই, একটু লেখাপড়া করতে দাও। তুমি প্লিজ এখন যাও এখান থেকে, তোমরা এসো না এখানে।
এই সরি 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 গো, আমি তোমাকে কোনো ডিস্টার্ব করতে চাইনি। না মানে ওই বলছিলাম তুমি ওই কি জিনিসপত্র টত্র বলছিলে না, ওই ওইটার জন্য বলতে এলাম আর কি।
আচ্ছা, আমার কোনো জিনিস এই ল্যাপটপটা ছাড়া তো আমার কাছে নেই। মহারানী এসে দখল করে নিয়েছে আমার ঘর, এরকম কথা ছিল বৌদি ভাই?
যাও না, যাও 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 ওঘরে যাও, আমি কথা বলে নিয়েছি, কোনো অসুবিধে নেই। কিন্তু কি বলতো, ঘুমাচ্ছে তো, দেখো যেন ঘুমটা আবার ভেঙে না যায়।
বৌদি ভাই, আমি কেন ওর ঘুম ভাঙাতে যাব? এই সমস্ত আনপার্লামেন্টারি কথাবার্তা একদম বলবে না।
আরে তা নয়, মানে কি বলতো, ওই জোরে জোরে যদি শব্দ টব্দ হয় তাহলে তো ওর ঘুমটা ভেঙে যেতে পারে, তাই না? এই টায়ার্ড আছে মেয়েটা, এই এতদিন ধরে এত রিচুয়াল টিচুয়াল, এই এইসবের মধ্যে দিয়েও কোনোদিন গিয়েছে নাকি, ওর অভ্যেস নেই না।
বা আমরা সবাই তো বহুবার বিয়ে করেছি আর এই সমস্ত রিচুয়ালের মধ্যে দিয়ে বহুবার গেছি।
আচ্ছা কি আশ্চর্য বাবিন, আমি কি তাই বললাম? বাবা আমি বলতে চাইছি ও তো একটু অন্যরকম না, মানে এই বুঝতেই তো পারছো বাবিন।
অন্যরকম নয়, ছিটগ্রস্ত, এটা পাগল। ওর কোনো ধ্যান ধারণা নেই কোথায় কি বলতে হয় না বলতে হয়।
হ্যাঁ সেই, হ্যাঁ ওই আলিগার ব্যাপারটা না একটু ব্লান্ডার করে ফেলেছে।
কি
হ্যাঁ আলিঙ্গন, ওই আলিঙ্গন মানে ওই ব্যাপারটা সবার সামনে বলে ফেললো তো। হ্যাঁ এটা কি আর সবার সামনে বলার মতো কথা বলো বাবিন? তোমায় তো একটু আলাদা করে বললেই পারতো।
আস্তে আস্তে শুনতে পাবে তো।
বৌদি ভাই, তোমার কথার ভাঁজে যে অন্য কথা আছে আমি ধরে ফেলেছি, এই নিয়ে আর কোনো কথা বলবে না।
চাপ বাবা, আরে বাবা বাবিন তুমি রাগ করছো কেন? আমি তো বললাম, আরে বাবা আমি তো সেটাই বললাম না যে সব কথা সবার সামনে বলতে পারে না। দেখো তুমি যেটা বললে আমি তো সেটা মেনে নিলাম, তারপরেও তুমি তো রাগ করছো না, ভাল লাগে না ধুর।
এই, তুমি কি আর কিছু বলবে? বলো, বসছো কেন?
তুমি আমাকে এরকম খ্যাক খ্যাক করছো কেন বলো তো? আমি তো তোমার ভালোর জন্যই বললাম না কি গো বাবিন? তুমি তো বলছিলে যে তোমার ওই ঘরে কি সব জিনিসপত্র আছে টাছে, তাই।
হ্যাঁ, ওই ঘরেই তো সব আছে, জামা কাপড়, বইপত্র, আমার সমস্ত জিনিস। একদিন একটা মেয়ে এই বাড়িতে এলো, আমার ঘরে জুড়ে বসলো। তোমরা তো তোমাদের ঘরে বা অন্য কোনো ঘরে ওকে দিতে পারতে বলো।
বারে, আরে বাবা এখন থেকে তো ওটা ওরই ঘর হলো না কি রে বাবা?
তাহলে আমার ঘর কোনটা? ওটা যদি ওর ঘর হয় তাহলে তো আমায় একটা অন্য ঘর খুঁজে নিতে হয় বৌদি ভাই।
এই দেখো, আরে বাবা তোমার ঘর ওর ঘর সবটাই এখন ওই ঘর, বুঝতে পেরেছো? এই তুমি যে কি বলছো না বাবিন, আমার না কিরকম একটা লাগছে বুঝলে তো, পাগল পাগল লাগছে, আমার মাথা খারাপ হয়ে যাবে এবার। উফ, হ্যাঁ, বড্ড টায়ার্ড লাগছে জানো বাবিন, আমিও খুব পরিশ্রান্ত, খুব ঘুমও পাচ্ছে, একটু বিশ্রাম নিতে হবে জানো তো। ওই আমি খালি বলতে এসেছিলাম যে তোমার ওই কি জিনিসপত্র আছে টাছে ওইগুলো একটুখানি নিয়ে এসো। বাবা যাই, আমাকে আজকে ওই ঘরেই ঘুমাতে হবে বুঝেছো তো, তাই বলছি যা করার একটু তাড়াতাড়ি নিয়ে এসো, আমি এবার ঘুমাতে যাব।
হ্যাঁ সেই ভালো, আবার তো নতুন উদ্যমে শুরু করতে হবে না। আমি তো তোমাদের একমাত্র মুরগি। যাও ঘুমিয়ে টুমিয়ে নাও। আর বাকিরা কোথায়? তাদের তো দেখছি না।
বলছে আমাদের দেখতে পাচ্ছে না।
টুকি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি না, হাজার চেষ্টা করলে সোনাদা দেখতে পাবে না।
এই এই সোনা দাটা না তেমন দিন দিন খেকি হয়ে যাচ্ছে, সারাক্ষণ খ্যাক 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 খ্যাক।
চিন্তা করো না চিনি, কাল থেকে সব ঠিক হয়ে যাবে, পুরো মাখন।
কেন কাল থেকে কি ঠিক হবে? কি আছে কাল? কি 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 কি?
কাল কি আছে? এই শোনো, আমি তোমাদের থেকে অনেক ছোট, আমার মুখ দিয়ে খারাপ কথা বলিও না, ঠাকুর পাপ দেবে।
আচ্ছা কি বলছিস? কি
এবার যদি ফস করে আমি বলে দিই কালকে কি, তারপর আমার উপর চেঁচাবে তোমরা। এই ফটকা বলো না।
এই রিজু, সব ভুলে গেলি?
কি আছে?
কালকে ওদের ফুল সজ্জা না?
আলিগা আলিগা খালিগা।
তুমি বলছো মুড কাল ভালো হবে, আমার তো ভয় করছে ওরা ঝগড়াঝাটিটা করে ফেলে।
রূপাঞ্জন, কালকে কিন্তু রিহার্সাল করে একেবারে রেডি থাকতে হবে ভাই, হ্যাঁ মাথায় রেখো।
কেন, কিসের জন্য?
এই কাল তোমরা আড়ি পাতবে নাকি?
বাবা আড়ি না পাতলে চলবে? দেখতে হবে না ফুলশয্যার রাতে দুজনের ভাব হচ্ছে না ঝগড়া হচ্ছে। আমরা গার্জেন, আমাদের একটা দায়িত্ব নেই?
শোন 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 শোন, আমরা তো গার্জেন, আমরা থাকবো। তুই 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 তোকে এসব ভাবতে হবে, তুই যা তো, তুই not allowed, not allowed, চা চা চা।
পটকা, আমি তো গার্জেন নয়, আমি কি বাদ তাহলে?
ভুলে যাচ্ছ কেন রূপাঞ্জন? তুমি আমার টিমের একজন ইম্পর্টেন্ট মেম্বার, আমি তোমায় রাখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে একটু বুঝি ভেতরে কি হচ্ছে, কথাগুলো বুঝতে দাও।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।